আজকে আলোচনা করছি stress বা মানসিক চাপ নিয়ে। আমার জীবনের যে স্বপ্ন বা গোল রয়েছে সেগুলি পূরণ করতে যা বাধা হয়ে আসে তাই কিন্তু stress বা মানসিক চাপ। চলুন জেনে নেই এ পর্যন্ত 10টি স্ট্রেসফুল ঘটনা যেগুলোকে গবেষণায় মানুষ সর্বোচ্চ রেটিং দিয়েছে। স্বামী বা স্ত্রীর মৃত্যু, ডিভোর্স, বৈবাহিক কলহ, জেলের মেয়াদ, পরিবারের ঘনিষ্ঠ সদস্যের মৃত্যু, ব্যক্তিগত আঘাত বা অসুস্থতা, বিয়ে, চাকরি থেকে বরখাস্ত, বৈবাহিক পুনর্মিলন, অবসর। চলুন জেনে নেই মানসিক চাপ সৃষ্টির উৎসগুলি কি কি। প্রতিদিন সৃষ্ট বিভিন্ন নতুন সমস্যা বা ডেইলি হ্যাসেল, এগুলো থেকে মানসিক চাপ সৃষ্টি হয়। তারপরে যে বিষয়টি আসছে কাজের চাপ বা ওয়ার্কলোড। ওয়ার্কলোডকে মূলত আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে প্রচুর কাজ যখন করতে হয়, অর্থাৎ কাজের পরিমাণ অনেক বেশি থাকে। আরেকটি হচ্ছে কাজের পরিমাণ যাই থাকুক সেটার কোয়ালিটি অনেক ভালো হতে হবে, অর্থাৎ পারফরমেন্স anxiety অথবা কোয়ালিটি খুব ভালো করার কারণে যে মানসিক চাপ সৃষ্টি হয় সেটি। এবং এই ওয়ার্কলোডের আরেকটি বিপরীত ব্যাপার হচ্ছে টাইম প্রেশার, অর্থাৎ সময়ের চাপ। যখন সময়ে আমি মনে করি যে আমার কাজ যতটুকু আছে সেটার জন্য পর্যাপ্ত সময় আমার নেই। তারপরের যে বিষয়টি সেটি হচ্ছে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব, অর্থাৎ যখন দুটি বিষয় এরকম আসে যে আমি কোনটি গ্রহণ করব বুঝতে পারছি না বা সিদ্ধান্তহীনতায় ভুগছি, সেটি কিন্তু দ্বন্দ্ব বা কনফ্লিক্ট তৈরি করে। এটিও মানসিক চাপ সৃষ্টির উৎস। বিভিন্ন ধরনের দ্বন্দ্ব বা কনফ্লিক্ট রয়েছে। পরের যে বিষয়টি আসছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। ছবি দেখে কিছুটা বোঝা যাচ্ছে একজন একটি কাজকে খুব বাজেভাবে চিন্তা করছেন এবং সেম কাজটি আরেকজন খুব সুন্দরভাবে চিন্তা করছেন। অর্থাৎ আমি কিভাবে মূল্যায়ন করছি সেটার উপর কিন্তু নির্ভর করছে মানসিক চাপ। ধন্যবাদ সবাইকে।